হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Mr Remon Khan. আবার চলে আসলাম আপনার মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি আছি এখন আমাদের গ্রামের বাড়িতে। আমি আজকে সকাল 8টার দিকে আসছি। আজকে চাঁদ রাত, কালকে কোরবানি ঈদ। তো সবাইকে জানাই ঈদ মোবারক। তো আমাকে অনেকজন কমেন্ট করছে, আমি যে দুটো গরু হাটের ব্লগ দিছিলাম, তো অনেকজন কমেন্ট করছে ভাইয়া আপনাদের গরু কেনার ব্লগ দেন, গরু কেনার ব্লগ দেন। তো সেটাই আপনাদের শেয়ার করবো। প্রত্যেক বছর তো আমি গরু কিনি হাটের থেকে, বাট গত 2 বছর ধরে আমি কিনতে আসছি ফার্ম থেকে। তো এর আগে একবার কিনছি আমার ফ্রেন্ডের ফার্ম থেকে, এবার আমার নিজের ফার্ম থেকে দুইটা চারটা গরু নিয়েছি। তো আপনার সাথে সেটা শেয়ার করবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন।
সো ভিউয়ার্স, আজ হচ্ছে ফ্রাইডে, আর আমরা যে গ্রামে যাব তাই আমরা লাগেজগুলো আগের থেকেই গ্রামের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি পিক আপ দিয়ে। তো ভিউয়ার্স, আজ হচ্ছে রোববার, এখন বাজে সকাল 6টা। আমরা এখন গ্রামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
ঘুমাইছি, এই আধা ঘন্টা ঘুমাইছি না, এখন বেশি খারাপ হয়েছে।
Sup, nigga?
Sup, dude? My Korean page
না না, ব্যাগ তো পারা।
আমরা সবাই গাড়িতে উঠে গেলাম, কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিয়ে দিব।
আমার এসি ছাড়া জানলা খুলে রাখছে, বমি এলে বিচ্ছু কর।
সো ভিউয়ার্স, এ হচ্ছে মেরাদিয়া হাট। দেখতে পাচ্ছেন হাট পুরো খালি, তার মানে গরু অলরেডি বিক্রি হয়ে গেছে।
যাওয়ার তো কারণ আছে, এবার আজকে আমাদের হাট দিছে না যে।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি ভৈরব ব্রিজ, দেখতে পাচ্ছেন আমরা ভৈরব ব্রিজ পার হচ্ছি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা গ্রামের বাড়িতে চলে আসছি। আমরা সকাল 6টার দিকে রওনা দিচ্ছি, এখন বাজে সকাল 8টা।
পূজা দাদার বাসায় আসছি পূজা।
সো ভিউয়ার্স, ফাইনালি নাস্তা খাওয়া শেষ, এখন আমি যাচ্ছি আমাদের ফার্মে। আমাকে অনেকজনই কমেন্ট করছে, ভাই আপনাদের কোরবানি গরুর ভিডিও দেখান, কোরবানি গরুর ভিডিও দেখান। তাই আমি এখন যাচ্ছি আমাদের ফার্মে। চলুন আপনাদের আমি আমাদের কোরবানি গরুগুলো দেখাবো। সো ভিউয়ার্স, ফার্মে যাওয়ার আগে আমার চোখে আমাদের নিজস্ব জাম গাছ চোখে পড়লো। অনেকগুলো জাম ধরছে, আমি নিজেকে সামাল দিতে পারিনি, তাই জাম গাছে উঠে গেলাম জাম পাড়তে।
এটা হচ্ছে জাম গাছ আমাদের, একটু পরে জাম গাছ উঠবো,
উঠে জাম পারবো, মাটিতে পড়ে আছে অনেকগুলো, ঝরে পড়ে যায়। এগুলো হচ্ছে আমাদের গাছের। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চলে আসছি ফার্মে। এই যে আমাদের ফার্মের নাম দেওয়া আছে। আমি যে প্রথমবার যে আসছিলাম তখন ফার্মের নামটা দেওয়া হয়নি, তখন সাইনবোর্ডে অর্ডার দেওয়া হয়েছিল। চলুন ভিতরে যাওয়া যাক। আমি যে প্রথমবার আসছিলাম তখন এই জায়গাটা ভালো ছিল, বাট এখন ঘাস উঠে গেছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে গরু প্রায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অর্ধেক খালি হয়ে গেছে। আমি যখন ফার্স্ট আমাদের ভিডিও দিয়েছিলাম আমাদের ফার্মে তখন অনেক গরু ছিল। আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। দেখতে পাচ্ছেন পুরো খালি খালি লাগতেছে। তো আমি এখন আপনাদের আমাদের কোরবানি গরুগুলো দেখাবো। আপনারা বারবার আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনাদের কোরবানি গরুর ভিডিও দেন।
আমাদের দুইটা পাকড়া আছে, আলহামদুলিল্লাহ এটা 2025-এর জন্য কোরবানির জন্য প্রস্তুত হচ্ছে। এগুলো সব বাচ্চাগুলো, আসলে এগুলো এক সময় বড় হবে, বিক্রি করার জন্য প্রস্তুত হচ্ছে আর কি। খাবার মিক্স করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই গরুদের খাবার দেওয়া হবে। এখন বাজে সকাল 10টা। তো এইমাত্র নিজস্ব ক্ষেত থেকে গরুর জন্য ঘাস কেটে নিয়ে আনছে। সো ভিউয়ার্স, আমার বড় ভাই বৃহস্পতিবার চলে আসছিল, because আগে আসার কারণ হচ্ছে এখানে গরুগুলো যে গরুগুলো বিক্রি করছে সেগুলো ডেলিভারি দেওয়ার জন্য আমার বড় ভাই আগে চলে আসছে বুধবার দিন। আজকে রোববার আমরা আজকে আসছি। দেখতে পাচ্ছেন প্রায় গরু শেষ হয়ে গেছে, খালি খালি লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আপনারা দোয়া করবেন। আর আমি আপনাদের আমাদের যে গরুগুলো ডেলিভারি হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এ হচ্ছে বৃহস্পতিবারের রাতে ডেলিভারি দেওয়ার সময়। আমি আগের থেকে বলে রাখছিলাম ভিডিও করা রাখতে আমার ড্রাইভার হানিফ ভাইকে। এরপরের দিন ছিল ফ্রাইডে। ফ্রাইডে তো ডেলিভারি দিছি আমরা, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য, পিকআপে উঠাবে ওয়েট মাপার পর।
না। না। এটা করে তো পাঁচটা লোক। হ্যাঁ। সর, এছাড়া সর। না, না, আচ্ছা, দেখ, দেখ। বাই। আচ্ছা, আচ্ছা। আরে একটা একটা না, দাঁড়া, একটা একটা ভিডিও করতে না, দৌড়া লয়েছে একবার।
ফাইনালি গরুগুলো ওয়েট দেওয়ার পর তারপর পিক আপে ওঠানো হয়েছে। এখন যারা গরু কিনছে তাদের বুঝিয়ে দেওয়া হবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, সোলো সোলো, আস্তে আস্তে।
সো ভিউয়ার্স, আমি এখন দেখাবো যে চারটা গরু আমরা নিয়েছি কোরবানির জন্য, সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন।
হচ্ছে একটা বলদ, একটা বলদ, আর একটা বের করতেছি।
এ হচ্ছে আরেকটা, এটা বলদ। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, প্রথম দুইটা সাদা দেখেছি, যেমন আর একটা দেখাচ্ছি। আচ্ছা, আমাদের
যান, লগে লগে যান।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা। হ্যাঁ? সো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের আমার নিজস্ব ফার্মের যে চারটা গরু নিছি এবার কুরবানির জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকজন আমাকে কমেন্ট করছে, ভাইয়া আপনাদের কুরবানির গরু দেখতে চাই, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার নিজস্ব ফার্মে চারটা গরু নিছি আমি। সবসময় তো হাটেতে নেই, বাট গত 2 বছর আমি ফার্ম থেকে নিয়েছি। এর গত বছর আমি নিয়েছি আমার ফ্রেন্ডের ফার্ম থেকে, এবার কোরবানি দিয়েছি আমার নিজস্ব ফার্ম থেকে। তো আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে কোরবানি ব্লগে, সবাই ওয়েট করেন, অবশ্যই নিয়ে আসবো কোরবানির ব্লগ। তো সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।